নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। না না, আজ কিন্তু আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজ আমি এসেছি কবিতার সম্ভার নিয়ে। আসলে ছোটোবেলা থেকে কবিতা আমার ভীষণ ভালো লাগে। অনেকেই আছেন যারা খুব গান ভালোবাসেন, অবসর সময়ে গান শোনেন, গান গাইতে ভালোবাসেন। আমার সেরকম ছোটোবেলা থেকে কবিতা ভীষণ ভালো লাগে। আমি সময় পেলে কবিতা পড়ি, তাই আজ ভাবলাম আমার একটা পছন্দের কবিতা আপনাদেরকেও শোনাই। তাহলে চলুন কবিতাটাই শুরু করা যায়। সুবোধ সরকারের আমি Krishnakali Mahato, M A PhD. আমার গা অমাবস্যা, আমার চুল মেষপালকের ফাল্গুন, আমার পিঠ সাঁওতাল পরগনা, আমার দুটো থাই, একটা বাঁকুড়া একটা পুরুলিয়া। আমি গড়িয়াহাটার মেয়েদের মতন আরশোলা দেখে ভয়ে পালিয়ে আসি না। বোমায় বাঁ হাত উড়ে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে, কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই। মা, আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি, এই দেখো ইমেল, দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি। মা, আমি তোমার Krishnakali Mahato, M A PhD. আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন। আমি বললাম, কেন রায়চক কেন? উনি বললেন, রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না। আমি বললাম, আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি? উনি আঁতকে উঠে বললেন, না না, আমার বাড়ি না। আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল। আমি ফোন করলাম, স্যার আমি রায়চক যাব। হোটেলের ঘরে তিনি আমার মুকুট মণিপুরে হাত দিলেন, আমার সাঁওতাল পরগনার হুক খুলে ফেললেন, হাঁ হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আর পুরুলিয়া। আমার দুই অগ্নিগোলকের কাছে মুখ নিয়ে এলেন। তক্ষুনি চিৎকার, আগুন আগুন, আমি পারবো না স্যার। প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন। আমি Krishnakali Mahato, M A PhD. কত কষ্ট করে, কত অপমান সহ্য করে, জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি। কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি, কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না, না পুরুলিয়ায় না কলকাতায়। মা, আমি চেক ইন করে ভেতরে এলাম। মা, আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে, বাবাকে দেখে রেখো মা, মানুষটার একটা হাত নেই। অফিসার আমার নাম উচ্চারণ করলেন, কৃষ্ণকলি মাহাতো। আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা, বিমান সেবিকা আমাকে ম্যাডাম বলল, আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো। আমি সিট বেল্ট বেঁধে ফেললাম। প্লেন রানওয়ে ধরে দৌড়াতে শুরু করেছে। দৌড় দৌড় দৌড়, কি তেজ, কি আওয়াজ! আমার মনে হলো প্লেন রানওয়ে ধরে দৌড়াচ্ছে না, দৌড়াচ্ছি আমি, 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 আমি Krishnakali Mahato, M A PhD. আমি Krishnakali Mahato, M A PhD. বন্ধুরা, আমার পছন্দের কবিতাটা তো আমি শোনালাম, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
আসলে ভাবলাম প্রত্যেক দিনই তো আমি আসি রান্নার রেসিপি নিয়ে, আজ না হয় একটু অন্যরকমভাবেই আসি, সেই জন্যেই আজ আমি আমার পছন্দের কবিতাটা আপনাদের শোনালাম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেবার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।